আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা। বাপরে বাপ, ফুলশয্যা ফুলশয্যা ফুলশয্যা। যখনই টাইটেল থাম্বনেলে ফুলশয্যা চলে আসবে, ব্যাস ভিউজ ভিউজ ভিউজ। ফুলশয্যা ব্যাপারটা যে কি, সেখানে দুজন এক উপস্থিতি, দুজনের উপস্থিতি, সেটা হচ্ছে একজন ছেলে একজন মেয়ে, কি দুজন মেয়ের উপস্থিতি সেটা ম্যাটার নয়, বা দুজন ছেলের উপস্থিতি সেটাও ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে হচ্ছে ফুলশয্যা। তো বন্ধুরা, ফুলশয্যার বিষয়ে আসার আগে একটা সুখবর দিই। সেটা হচ্ছে সকালবেলা ভিডিও যারা যারা আমরা মানে ইউটিউব করি, সে যে চ্যানেলই হোক, যাদের মনিটাইজেশন অন হয়ে গেছে তারা তো করবেই, যাদের মনিটাইজেশন অন হয়নি তারাও সেম জিনিস করবে। কারণ সকালবেলা উঠে যাদের মনিটাইজেশন অন হয়নি তারা দেখবে কি কত ভিউজ হলো সেটা দেখবে, বুঝতে পেরেছো? কারণ ওয়াচ টাইমটা বাড়ে আমাদের হচ্ছে দুটোর পরে গিয়ে, ঠিক আছে? মনিটাইজেশন যাদের হয়নি আর যাদের মনিটাইজেশন হয়ে গেছে তারা সকালে উঠে আগে ওয়াইটি স্টুডিও খুলে কত ডলার বাড়লো, বুঝতে পেরেছো, এটা দেখবে। কারণ ডলারের কোনো সীমা পরিসীমা নেই যে এত ভিউজ এত ডলার পাবে, তা না। আসল হচ্ছে মানুষ কত সময় তোমার ভিডিও দেখছে, ক্লিক করাটা মেন ব্যাপার না, কত সময় দেখছে তাতে অল্প ভিউজ হলেও তোমার ডলারটা কিন্তু বেশি হবে, ঠিক আছে? ভিউ ডিউরেশন যদি হাই থাকে, ওয়াচ টাইমের ক্ষেত্রেও তাই, যতক্ষণ ভিউয়ার্স তোমার ভিডিও দেখবে ততক্ষণই তুমি ওয়াচ টাইম পাবে। তো আমরা সকলে যারা ইউটিউবে কাজ করি সকালবেলা উঠে আগে ওয়াইটি স্টুডিও খুলি। তো ওয়াইটি স্টুডিও খোলার পরে দেখা হয়ে যাওয়ার পরে একবার ইউটিউবটাকে ঘুরে আসি, ঠিক আছে? তারপরে গিয়ে বিছানা ঝাড়ি। আমি তো তাই করি, আমি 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 সেটা করি। তো আজ সকালবেলা যেই আমি ওয়াইটি স্টুডিও দেখার পর আমি ইউটিউবে গেলাম, সঙ্গে সঙ্গে আমার হোম পেজে একজনের ভিডিও আসতো, তার চ্যানেল আমি কখনোই দেখিনি, ওয়ান কে মানে ওয়ান কে সাবস্ক্রাইবার, ঠিক আছে, ওয়ান কে একটু বেশি সাবস্ক্রাইবার তার। তো তার ভিডিওটা আমার সামনে আসলো আর সেখানে দেখলাম যে দার্জিলিং এর দাদা বৌদি তার পুরনো চ্যানেল ফিরে পেয়েছে, এবং ফিরে পেয়েছে এই চ্যানেলের যে ক্রিয়েটর তার দৌলতে, এবং তারা কিন্তু পরিচিত, ঠিক আছে? কারণ ক্যামেরা চলা অবস্থায় সে দাদাকে, দার্জিলিং এর দাদাকে ফোন করেছে, বৌদির সাথে কথা হয়েছে, তো সেখানে তারা পরিচিত। সে যে হ্যাক হ্যাক হয়ে যাওয়া যে হ্যাক হয়ে যাওয়া চ্যানেলটা ফিরে পেয়েছে। এবার আমি যখন ভিডিও করছি তখন দাদা বৌদিদের কোনো চ্যানেল থেকে কোনো রকম ভাবে আপডেট নেই, শুধুমাত্র সেই চ্যানেলের থেকেই আপডেটটা এসেছে। তো আমি যখন ভিডিও পাবলিক করবো তখন আপডেট আসবে কিনা আমি বলতে পারবো না। তবে ভীষণ ভালো একটা খবর যে উনি সেই চ্যানেলটাকে, পুরনো হ্যাক হয়ে যাওয়া চ্যানেলটাকে ফেরত আনতে পেরেছে, যেটা বড় বড় ভলাগাররা করতে পারেনি, সেটা এই ছোট ক্রিয়েটর এ করে দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই যে দাদা বৌদিদের মতো এত ভালো মানুষের চ্যানেলটা আবার ফিরিয়ে দিয়েছে। আর ভগবানকে প্রণাম জানাই, কারণ ভালো মানুষের সাথে দেরিতে হলেও ভালো কিন্তু হয়, তাই না? খারাপ মানুষ ভালোটা পেতে তাড়াতাড়ি পেয়ে যায়, কিন্তু ভালো মানুষের ভালোটা পেতে একটু দেরি হয়। ভগবান পরীক্ষা নিতে নিতে, মানে কি বলবো, ধৈর্যের সীমা কতদূর আছে এটা দেখে তারপর ভগবান হয়তো ভালো মানুষের জন্য ভালোটা দেয়। ঠিক আছে, এই গেল এই বিষয়টা। এবার বলি ফুলশয্যা, ফুলশয্যা ম্যান্ডির ফুলশয্যা। তো ম্যান্ডি আর ব্র্যান্ডি, জানো তো আমার নতুন কন্টেন্ট ম্যান্ডি আর ব্র্যান্ডি। দেখো, তাদের কাছে ফুলশয্যা মানে হচ্ছে মনের মিল, বুকের উপরে মাথা রেখে শুয়ে পড়ে যে একটা শান্তি, সেটা শারীরিক সম্পর্কে সেই শান্তি পাওয়া যায় না। ও মাই গড, রিয়েলি সবকিছুই একটা নিয়েই ফুলশয্যা। সেখানে তোমার মনের মিল, তোমাদের দুজনের কথা বলা, মনের ভাব প্রকাশ করা, তারপরে হচ্ছে হাতে হাত রাখা, বুকে মাথা রাখা, তারপরে কিন্তু শারীরিক সম্পর্কটাও আছে। নালে ফুলশয্যা কেন হলো? হুম হুম তোমরা যত, শোনো ম্যান্ডি, তোমরা যত ওই ফুলশয্যাকে টেনে আনবে ভিউয়ার্স তত প্রশ্ন করবে কি হয়েছিল ফুলশয্যাতে, তোমরা মেয়ে মেয়ে ফুলশয্যা করলে কি করে? তোমরা দুজন মেয়ে এটা বারবার প্রকাশ করেছো, কিন্তু ব্র্যান্ডি ব্র্যান্ডি কেন নিজে ছেলে সেজে থাকে? আর সে অন ক্যামেরা, মাঝে দেখছিলাম অন ক্যামেরা সে একটা শার্ট কিনে না টি শার্ট কিনে এনেছে, চেঞ্জ করছে। হ্যাঁ, সে এমন ভাবে কি যে পরে তা কে জানে, কাপড় টাপড় দিয়ে বোধহয় কুমড়ো দুটোরে এমন টাইট করে রাখে যে পুরো প্লেন হয়ে যায়। কিন্তু যখন সে বাড়িতে থাকে, হট হুট করে ক্যামেরা অন হয়ে গেছে, তখন তার টুক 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 করে। কি গো তোমরা? হ্যাঁ হ্যাঁ, দুজনে মেয়ে সম্পর্ক রেখেছে, দুজনে মেয়ে হিসেবে থাকো। আমি রিসেন্ট একটা চ্যানেল দেখছিলাম যারা দুজনেই ছেলে এবং দুজনেই দুজনকে ভালোবাসে, দুজনে দুজনের সাথে সংসার করছে, দুজনেই তো ছেলে হয়েই থাকছে, কই একজন মেয়ে একজন ছেলে হিসেবে থাকছে না তো। আর এই ব্র্যান্ডি সবসময় বলে যে তুমি আমার বউ, ম্যান্ডিকে বলে তুমি আমার বউ, কেন তুমি ছেলে নাকি আর আমি তোমার বর, তুমি ছেলে? হ্যাঁ, বারবার ভিডিওর মধ্যে ফুলশয্যার কথাটা টেনে আনছে। কি বললো সেদিনকে, দেখে এসো পঁচাশি হাজার ভিউজ হয়েছে। কি বলছে, কিভাবে ফুলশয্যা করলাম আজকে দেখিয়েই দেবো। কি হচ্ছে, আজ মধুরাত আমার ফুল সজ্জা, তারপরে এরকম করছে ম্যান্ডি, যে কি হচ্ছে, বলছে একটা কাঠি দাও, কি করবে, খোঁচাবে। বলছে কি খোঁচাবে মানে? তো যে কি ভাবলে তোমরা, কি খোঁচাবো?
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ মানে কি যে তোমরা, বলছে যে আরে না না, যদি না খোঁচাই আরাম পাবো কি করে না। এটা কি কথা? হ্যাঁ, দাঁতের মধ্যে খাবার ঢুকে গিয়েছে, সেটা যদি না খোঁচাই তাহলে আরাম পাবো কি করে? এই কথাটার মানে কি? তোমরা নাকি আবার নোংরামি দেখাবে না, তোমাদেরকে সবাই ভালো কমেন্ট করতে হবে, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা হচ্ছে ব্যাড কমেন্ট করো না, তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তাহলে এইসব কি হচ্ছে? তোমরা দুজন মেয়ে সংসার করছো, ব্যাস ঠিক আছে, চল মানে চলছে, আমরা দেখছি, ঠিক আছে। কিন্তু তোমরা একজন ছেলে সেজে থাকছো, একজন মেয়ে সেজে থাকছো, বাহ। তোমরা বারবার চ্যানেলের মধ্যে ফুল সজ্জা, আজকে কি গতকালকে কি ভিডিও দিয়েছো যে ম্যান্ডির খুব ইচ্ছা যে ফুলশয্যার রাতে যেভাবে আদর করেছিলাম সেভাবে আবার আদর করতে হবে। তোমরা তো নিজেরাই বলেছো যে এত ক্লান্ত ছিলাম, ভোর চারটের সময় শুয়েছি আর একে অপরের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়েছি, কিচ্ছু হয়নি, আদরও হয়নি, কিচ্ছু হয়নি। কিচ্ছু হবে কি করে, কিছু তো এমনি হওয়ার নেই, শুধু একটু আদরই হওয়ার দরকার।
ও মা গো টুরুলা।
এটা কি হচ্ছে, হচ্ছেটা কি? হ্যাঁ, আবার ম্যান্ডি এবং ব্র্যান্ডির ইচ্ছা প্রকাশ হয়েছে যে তারা একটা হচ্ছে মেয়েকে দত্তক নেবে, নিজেদের জোটে না শঙ্করারে ডাকে। আশ্চর্য, হচ্ছিল তো দু হাজার, আড়াই হাজার, দেড় হাজার, তিন হাজার এরকম ভিউজ, তাই তো? তো সেখান থেকে এই যে আবার দ্বিতীয়বার বিয়ে করা, তারপরে তার আগে আইবুড়ো ভাত, তারও আগে হচ্ছে মেহেন্দি, আইবুড়ো ভাত, তারপরে গায়ে হলুদ, তারপরে হচ্ছে বিয়ে, ফুলশয্যা, এগুলো দেখিয়ে তারপরে হচ্ছে এখন ভিউজ হচ্ছে যা হোক মোটামুটি। কিন্তু কিন্তু ওই ফুলশয্যা কথাটা যতবার চ্যানেলে টাইটেলে, যতবার থাম্বনেলে না আসবে ততবার ভিউজ হয়ে যায়। কিন্তু যা হোক হচ্ছে হচ্ছে। তো এবার কথা হচ্ছে যে এই যে ভিউজটা হচ্ছে, এরপরে এই একটা শাড়ির বিজনেস, এই নাইটির বিজনেস করছে, বেশ ভালো কথা, কিন্তু আবার আর একটা একটা বাচ্চা ছেলে রয়েছে, আবার আর একটা মেয়েকে দত্তক নেবে। হ্যাঁ, এই ছেলেটাকে তো নিজের কাছে এনে পড়াশুনো করানোর থেকে, তার দায়িত্ব নেওয়ার থেকে কোনোটাই করতে পারো না। পয়সা করে দিলে হয় না, পয়সা করে দিলে হয় না। সেই বাচ্চাটা যখন ধীরে ধীরে ডেভেলপ হবে, যে সে দেখবে এই ম্যান্ডি তোর মা, মা কাছে থাকে না, ব্র্যান্ডিকে হয়তো বাবা বলে ডাকে, কিন্তু অ্যাকচুয়ালি তো ব্র্যান্ডি বাবা নয়। তবু যখন দেখবে যে সে দাদু ঠাকুমার, সে দাদু ঠাকুমার কাছে মানুষ হচ্ছে, যদিও সেই দাদু ঠাকুমা হচ্ছে নিজের দাদু ঠাকুমা নয়, তার কাছে মানুষ হচ্ছে, তাহলে তার মনের মধ্যে কি চাপ পড়বে যে মা বাবা থাকেই না পাশে, বিশেষ করে মা থাকে না পাশে, তাহলে তার মনের মধ্যে কি চাপ পড়বে? একটা ছেলেকে রাখতে পারে না, সে এবার আর একটা মেয়েকে নিয়ে আসবে কেন? ওই শাশুড়ির উপরে সব দায়িত্ব ফেলে দিয়ে নিজেরা ওই ফুলশয্যা কাটাবে, বারবার আদর করতে হবে। বলছি কি দুর্গন্ধ তোমার গায়ে, ব্র্যান্ডি বলছে, কারণ মাছ ধুয়েছে তাই চুম্মাচাটি করতে গেছে, তখন বলছি কি দুর্গন্ধ তোমার গায়ে, এটাকেও বলছে। তো বলছে এই মাছ কাটলাম তো তাই। বলছে আজকে তোমার সিঁদুর পরিয়ে দেবো, আমি প্রত্যেক দিন ম্যান্ডিকে সিঁদুর পরিয়ে দিই। হ্যাঁ, তোমার মতো যদি ওই হাউস হাজবেন্ড থাকে তাহলে ওরকম প্রত্যেক দিন সিঁদুর পরিয়ে দেবে, বুঝলে? আমাদের হাজবেন্ডরা তো কাজে যায়, থুড়ি তো কি তোমাকে হাজবেন্ড কেন বলছি, তুমি তো মেয়ে, ওয়াইফ, ওয়াইফ ওয়াইফের সিঁদুর পরাচ্ছি। বলছে শিগগিরই সিঁদুর পরো, সিঁদুর পরো, আমার নামে সিঁদুর পরো, ওর নামে সিঁদুর পরতে হবে, ওনাকে ছেলে। মানে নিজের ইয়ে দুটোকে না একবার টাইট করে বেঁধে রাখে। আচ্ছা তোমরা দুজন মেয়ে সংসার করছো, কোনো সমস্যা নেই, কিন্তু এই যে নোংরামোগুলো কেন দেখাচ্ছ? হ্যাঁ, সংসার করো নর্মাল, তোমরা বিজনেস করছো, তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ, তোমরা খাচ্ছ, কি রান্না করছো, ব্যাস। কি একজন ছেলে সেজে থাকছে সে হাজবেন্ড হয়ে যাচ্ছে, এই মেয়ে সেজে থাকছে ও ওয়াইফ হয়ে যাচ্ছে। বলছে আমি মুটকি, আমি কালো, বলছে তাই কি, আমার বউ খুব সুন্দরী। হ্যাঁ, সবার কাছে সবার বউ সুন্দরী বা সবার কাছে সবার বর সুন্দর, এটা ঠিক আছে, কিন্তু বারবার বউ বউ বলার কি আছে? আমরা তো জানি ও মেয়ে, দুজনেই মেয়ে। এই কমেন্টস গুলো তো বারবার আসবে, আর বারবার তোমরা তাদেরকে বলবে যে তোমরা সহ্য করতে পারো না তাই ব্যাড কমেন্ট করছো। আরে ব্যাড কমেন্ট করার মতো প্রেজেন্ট করলে ব্যাড কমেন্ট করবে না মানে? সারাক্ষণ ফুলশয্যার মতো। আর গতকালকের ভিডিওর মানে মাথা ধরে গেছে পুরোপুরি, যে ফুলশয্যার মতো আবার আদর করো, ফুলশয্যার মতো আবার আদর করো, আমার আবার ফুলশয্যা লাগবে, আমি আবার ফুলশয্যার মতো আদর করবো। আরে ফুলশয্যা মানে কি সেটা আগে বোঝো। মনের মিল সবকিছু নয়, মনের মিলের সাথে সাথে একজন ছেলে আর একজন হচ্ছে মেয়ে, ঠিক আছে, তাদের মধ্যে একে অপরের মধ্যে সম্পর্ক হয়, মনের মিল হওয়ার পরে তাদের সাথে শারীরিক সম্পর্ক হয়। তার মানে তোমরা কি বলতে চাইছো, যারা এক ছেলে এক মেয়ে, একটা ছেলে একটা মেয়ে যখন ফুলশয্যা করে তখন তাদের মধ্যে মনের মিল হয় না? মনের মিল হলেই তবেই দেহের আদান প্রদান হয়, ঠিক আছে? এর থেকে বেশি ভালো ভাষায় আর বলতে পারছি না। বারবার বলে যাও আমাদের মনের মিল আছে, আমাদের মনের মিল আছে। আরে মনের মিল তো আমাদের সবার মধ্যে আছে, না হলে কি কেউ কোনো মেয়ে তার কি বলবো নারীত্ব একজন ছেলেকে দেয়? কি জ্বালা সত্যি। সবার মধ্যে মনের মিল আছে, সবাই মনের আদান প্রদান হওয়ার পরে একটা মেয়ে উজাড় করে একটা ছেলেকে দেয়, আর একটা ছেলে উজাড় করে সেটা গ্রহণ করে। বুঝতে পেরেছো? ম্যান্ডি অ্যান্ড ব্র্যান্ডি এক কথা বলতেই থাকবে, বলতেই থাকবে, অসহ্যকর। ভালোভাবে ভিডিও প্রেজেন্ট করো, ঠিক আছে, কোনো সমস্যা নেই তো। তোমরা দুজন সমকামী, তোমরা বিয়ে করেছো, ঠিক আছে। বারবার ওই ওয়ার্ডটা তুলে এনে বারবার ভিউজ টানার কি হয়েছে? মানুষ পাবলিক তো ব্যাড কমেন্ট করবে, তাদেরকে ব্যাড কমেন্ট করার মতো সুযোগ করে দিচ্ছ, পাবলিক ব্যাড কমেন্ট করবে না, এটা হতে পারে? যাচ্ছে তাই। একটা ছেলেকে তার কাছে এনে রাখতে পারে না, হুম, সারাদিন। আর এই যে ম্যান্ডি সারাক্ষণ ইনার পরে না, ব্র্যান্ডি ইনার পরে টেস ঠেসে কুমড়ো দুটোরে আটকে রাখে, আর ম্যান্ডি থকল থকল থক্ক থকল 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 থক্কা থকল করতে করতে ক্যামেরার সামনে আসে। নোংরামোর একটা লিমিট থাকা দরকার, ঠিক আছে? সবসময় কাপড় খুলে দিলেই নোংরামো হয় না, তার জন্যে মানে এমন কিছু প্রেজেন্ট তোমরা করছো সেখানে নোংরামোই বোঝা যাচ্ছে। ও তো টাইট ফাইট করে রেখে দিচ্ছে, কারণ ওকে ছেলে সাজতে হবে। ও মানে পুরো ছেলেদের মতো অন ক্যামেরা ক্যামেরা ধরে রয়েছে, ও টি শার্ট চেঞ্জ করছে। আমি তো কি করছে কি করছে, দুদিন তিন দিনের আগের ভিডিওতে ওরকম করেছে। আর এই ম্যান্ডি মানে কোনো রকম ভাবে ইনার পরবে না, আর গায়ে একটা ওড়নাও নেবে না, ওই অবস্থায় ক্যামেরা শুট করবে। কি করছে আমার সোনা বউটা, কি করছে? ওরে বউ কি করে হয়? হ্যাঁ, তাহলে এও ওকে বউ বলে ডাকবে, মানে ম্যান্ডিও ব্র্যান্ডিকে বউ বলে ডাকা উচিত, কারণ ও তো মেয়ে। নোংরামোর একটা লিমিট থাকা দরকার। যাই হোক বন্ধুরা, এদের ভিডিওর এরকমই নোংরামো চলবে, কারণ নোংরামো না নিলে ওই আবার দু হাজার আড়াই হাজারে ভিউজ চলে আসবে, তো এই নোংরামোই চলবে। আর আরেকটা কথা হচ্ছে, দাদা বৌদিদের এই চ্যানেলটা ফিরে পেয়েছে, তার জন্য সত্যি খুব ভালো লাগছে। সকালবেলাটা খুবই ভালো লাগছিল যে এত কষ্ট করে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, সেই চ্যানেলটা চলে গেছিলো, যদিও এই চ্যানেল নতুন চ্যানেলে ভিউজ ভালো হচ্ছিল, তো ঠিক আছে। এবার সেকেন্ড চ্যানেলের কি বলে হচ্ছে সেকেন্ড চ্যানেলে হয়তো বা শর্ট ভিডিও দেবে। আর একটা কথা হচ্ছে যে ফার্স্ট চ্যানেলটা ফিরে পেয়েছে, শুধু চ্যানেলটা বড় কথা না, দার্জিলিং এর পুরো স্মৃতি ওই চ্যানেলের মধ্যে ছিল। তো সবচেয়ে মানে দাদা বৌদির কাছে এটাই আনন্দের খবর যে স্মৃতিটা ফিরে পেয়েছে, তাই না? পুরো স্মৃতি ছিল দার্জিলিং এর, দার্জিলিং এর পুরো স্মৃতি ছিল। আর প্রথম চ্যানেল না একদম আলাদাই একটা মায়া থাকে তার প্রতি, সেই একটা একটা করে সাবস্ক্রাইবার বেড়ে যাওয়া, ওয়ান কে হওয়া, এইগুলো আলাদাই একটা অনুভূতি। যাই হোক, খুব ভালো লাগলো। দাদা বৌদির জন্য শুভকামনা রইলো, আগামী দিনে আমরা আরো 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 ভালো ভালো ব্লগ দেখতে পাবো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। চল টাটা।